Kokborok ভাষা সহ চার দফা দাবি আন্দোলনের শহীদ ধনঞ্জয় ত্রিপুরার 51তম শহীদান দিবস উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয় সোমবার agartala Tripura স্টুডেন্টস হেলথ হোমে। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য কনভেনার নারায়ণ কর সহ অন্যান্য নেতৃত্বরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, 50 বছর পূর্বে এই আন্দোলনকে শক্তিশালী করার জন্য বহু কমরেড নিজেদের প্রাণ বলিদান করেছে। এই আন্দোলন ছিল তৎকালীন সরকার তথা কংগ্রেস সরকারের বিরুদ্ধে এবং ধীরে ধীরে এই আন্দোলন এক অগ্নিগর্ভা আন্দোলন হয়ে ওঠে।
দিবসের মধ্যে একটা সেখানে এই আন্দোলনটাকে শক্তিশালী করার একটা আগ্রহ লক্ষ্য করা যায়। এবং এই আন্দোলনটা যেহেতু রাজ্যে কংগ্রেস সরকার চলছে, তারা যেহেতু এই দাবিগুলি কার্যকরী করছে না, তারপরেই সেখানে চাপটা এই আন্দোলনের মঞ্চ থেকে বাড়তে শুরু করে এবং কেন রাজ্য সরকার এগুলি কার্যকরী করবে না এবং কেন মহারাজা উপজাতিদের জন্য যে এলাকাটা সংরক্ষিত রাখার চেষ্টা করলে এটাকে কেন ভাঙলে এবং রাজ্যপাল এখানে অর্ডিন্যান্স জারি করলো, বিধানসভায় নিয়ে যাওয়ার আগেই অর্ডিন্যান্স জারি করে এটাকে আইনে পরিণত করে এই রিজার্ভটা ভেঙে দিলে, এটা কেন করলে, এই নিয়ে সেখানে দেখা গেল আন্দোলনটা আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং এটা কংগ্রেস সরকারের বিরুদ্ধে ত্রিপুরা এটা একটা চেহারা নিতে আরম্ভ করে। এরকম একটা জায়গায় নিয়ে সিপিআইএম নেতৃত্ব এবং তাদের যে মুক্তি পরিষদ এবং টিইউজেএস, তাদের সঙ্গে একটা দুটো কর্মচারী সংগঠন, তারা একসাথে মিলে ঠিক করলেন যে না, এই আন্দোলন আমরা থাকবো না। কারণ থেকে আপনারা শুনেছেন যে এটা তো বাঙালিরা চলে আসছে, এটা ট্রাইবালদের জন্য। তো এই দাবিটা বাঙালিরা আসবে কেন? বাঙালিদের বাদ দিয়ে শুধু ট্রাইবালরা এই আন্দোলন করবে, বাঙালি আসলে এই আন্দোলন আমরা থাকবো না। দর্শকদের বুঝাবার চেষ্টা করবেন। আরে ট্রাইবেল একসময় সংখ্যাগরিষ্ঠ ছিল, এখন সংখ্যালঘুতে পরিণত।